সুপ্রিয় দর্শক, S M by Info চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা ভ্রমণ করব বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এক বিস্ময়কর সৌন্দর্যের স্থান খাগড়াছড়ি জেলা। এটি পার্বত্য চট্টগ্রামের হৃদয় নামে পরিচিত, যেখানে সবুজ পাহাড়, ঝর্ণা, নদী, গুহা আর বর্ণময় উপজাতীয় সংস্কৃতি মিলেমিশে তৈরি করেছে এক অনন্য প্রাকৃতিক স্বর্গরাজ্য।
খাগড়াছড়ি জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। আয়তন প্রায় দুই হাজার সাতশো বর্গ কিলোমিটার। উত্তরে ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে রাঙামাটি, পশ্চিমে চট্টগ্রাম এবং পূর্বে বান্দরবান জেলা দ্বারা বেষ্টিত এই অঞ্চল ভৌগোলিকভাবে পাহাড়ি টিলা, ঘন বনাঞ্চল আর আঁকাবাঁকা পাহাড়ি সড়কে সমৃদ্ধ। খাগড়াছড়ির জলবায়ু উষ্ণ ও আর্দ্র হলেও শীতকালে এর প্রকৃতি অন্য রূপ ধারণ করে, যা পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। খাগড়াছড়ির সবচেয়ে বড় পরিচয় এর পাহাড় আর ঝর্ণা। আলুটিলা গুহা এখানকার অন্যতম জনপ্রিয় স্থান। অন্ধকার গহ্বর, ঝুলন্ত বাদুর আর রহস্যময় পথ অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। পাশাপাশি রিসাং ঝর্ণা, দেওয়ান ঝর্ণা ও আলুটিলা ঝর্ণা শীতল জলের ধারা ও প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভ্রমণকারীদের মোহিত করে।
শহরের কেন্দ্র থেকে দেখা যায় বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, যেখান থেকে পুরো খাগড়াছড়ির সৌন্দর্য এক নজরে উপভোগ করা যায়। এছাড়া সাজেক ভ্যালির মতো কাছাকাছি স্থানের পাহাড়ি দৃশ্য এখানকার পর্যটন আকর্ষণকে আরও বৈচিত্র্যময় করেছে।
Khagrachhari শুধুই প্রকৃতির জন্য নয়, বরং এর সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য সমৃদ্ধ। এখানকার প্রধান উপজাতীয় জনগোষ্ঠী চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, লুসাই প্রভৃতি নিজস্ব ভাষা, পোশাক, আচার অনুষ্ঠান এবং খাদ্য সংস্কৃতি দিয়ে ভ্রমণকারীদের মুগ্ধ করে। বিশেষ করে উপজাতীয় হস্তশিল্প, হাতের তাঁতে বোনা কাপড়, বাঁশের তৈরি পণ্য আর ঐতিহ্যবাহী খাবার পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। প্রিয় দর্শক, এ পর্যায়ে একটি ছোট্ট বার্তা। আমাদের আয়োজন যদি ভালো লেগে থাকে, লাইক দিন, আপনার মতামত কমেন্টে আবশ্যক জানান এবং যদি এখনও S M By Info চ্যানেলের সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন চালু রাখুন, যাতে আমরা দ্রুত পৌঁছে দিতে পারি আমাদের সব নতুন আয়োজন।
খাগড়াছড়িতে পৌঁছানো সহজ ও সাশ্রয়ী। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে সরাসরি বাস সার্ভিস চালু রয়েছে। ঢাকা থেকে সড়কপথে যেতে সময় লাগে প্রায় সাত আট ঘণ্টা। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় যাত্রা নিজেই এক ধরনের ভ্রমণ অভিজ্ঞতা। Khagrachhari শহরে প্রবেশ করলে পর্যটকদের জন্য সরকারি রেস্টহাউস ছাড়াও অসংখ্য হোটেল, কটেজ ও রিসোর্ট রয়েছে, যা ভ্রমণকে আরামদায়ক করে তোলে। Khagrachhari শুধু পর্যটন নয়, বরং বাংলাদেশের জীববৈচিত্র্য রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানকার বনাঞ্চলে হাতি, হরিণ, বানরসহ অসংখ্য বন্যপ্রাণীর বসবাস। পাহাড়ি উদ্ভিদ ও বৃক্ষরাজি জলবায়ু নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সহায়তা করে। উপজাতীয় গ্রাম পরিদর্শন, স্থানীয় সংস্কৃতির সাথে পরিচিত হওয়া, পাহাড়ি খাবার চেখে দেখা এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। শীত মৌসুম এ ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়, তবে বর্ষাকালে ঝর্ণা আর সবুজ পাহাড় খাগড়াছড়িকে করে তোলে আরও মোহনীয়। বাংলাদেশের প্রকৃত রূপ খুঁজে পেতে চাইলে Khagrachhari হবে আপনার জন্য এক আজীবন স্মরণীয় অভিজ্ঞতা। এর পাহাড়, ঝর্ণা, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলে গড়ে তুলেছে এমন এক স্থান যা বারবার ভ্রমণকারীদের টেনে আনে।
আমাদের আয়োজন ভালো লাগলে S M By Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।